নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা। তা ভালোই শীত পড়ে গেছে। আসুন আমি আজকে চাদরের পাড়টা আমাদের সামনে বানাচ্ছি। আগের ভিডিওতে আমার চাদরের এই পাড়টা কীভাবে করতে হয় বলে দিয়েছি। আগের ভিডিওটা ড্রেসিং টেবিল কভার আছে, তার আগে ভিডিওটা দেখবেন, এই চাদরটা শেখানো আছে। হ্যাঁ, এটা গুজরাটি চাদরটা শেখানো আছে। একসময় আমি খুব গুজরাটি সেলাইটা করতাম, ইদানিং করা হয় না। কেউ যদি গুজরাটি সেলাইটা শিখতে চাও আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই শিখিয়ে দেবো, কেমন? আমার my favourite teach Gujarati, আমার ভীষণ ভালো লাগে গুজরাটি সেলাইটা, ভীষণ প্রিয় সেলাই আমার, ভীষণ। এই সেলাইটা যখন প্রথম শিখেছিলাম তখন আমার কিছুতেই শিখতে পারবো না, একটু কঠিন আছে সেলাইটা, শিখে গেলে সহজ। এখন তো আমার খুবই সহজ লাগে, কিন্তু খুব কঠিন ছিল, বেশ পেঁচিয়ে পেঁচিয়ে করা আর কি। কিন্তু দারুণ লাগে সেলাইটা কমপ্লিট করলে, দারুণ নেশার মতো হয়ে যায়। তো আমার এই সেলাইটা খুব প্রিয় সেলাই, কেউ শিখতে চাইলে বলে দেখিয়ে দেবো। তো এখন আমি চাদরের পাড়টা আপনাদের সঙ্গে গল্প করতে করতে চাদরের পাড়টা করছি। চাদরটা নয়া নয়া লাগে পাড় না করলে। চাদরটা কমপ্লিট করা ছিল অনেকদিন আগে, গুজরাটের কাজটা করেছিলাম। এটা এক ধরনের আমি পাড় লাগিয়ে দিয়েছিলাম, কেনা পাড় লাগিয়েছিলাম। এবার দীর্ঘদিন ব্যবহার করতে করতে চাদরটা ঠিক আছে, পাড়টা না খুলে গেছিলো। এবার অর্ধেক খোলা ছিল, ওটা আমি সেলাই না করে এবার পুরনো পুরনো হয়ে গেছিলো পাড়টা। তাই পাড়টা আমি খুলে ছিঁড়ে ফেলে দিয়েছি, দিয়ে আমি নতুন করে কুরুশের উল দিয়ে পার করছি। তখনও তো মাথায় আসেনি, এইটা এখন দেখছি এই পাড়টাও খুব ভালো লাগবে তো করলে। তা তোমরাই বলবে এই পাড়টা ভালো লাগছে কিনা, আমাকে অবশ্যই জানাবে। এইটা ড্রেসিং টেবিলের ভিডিওর আগের ভিডিওতে ড্রেসিং টেবিলের কভারটা আছে, তার আগের ভিডিওতে এই চাদরটা পাড়টা শুরু করেছি। তারপরে দেখে নিও আমার ভিডিওতে এই চাদরের ডিজাইনটা দেখে নেবে কীভাবে পাড়টা শুরু করেছি। আজকে আমি সেকেন্ড লাইনটা করছি 6টা ডবল ক্রুশ, আর তারপরে গ্যাপে একটা হাফ লং, আবার তারপরে গ্যাপে আবার 6টা ডবল ক্রুশ। এই হচ্ছে পাড়ের ডিজাইন সেকেন্ড লাইনের।
অবস্থা থেকে অর্থনৈতিক পরিস্থিতি সব দিক থেকেই নাজেহাল পাকিস্তান। এমন অবস্থায় পাকিস্তানের বিভিন্ন জায়গা থেকে আসছে লুটের খবর। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানের
এই হচ্ছে ডিজাইন। তাহলে এরকম পার করতে পারো। আমার মেয়ের তো খুব পছন্দ হয়েছে, ওই পাড়টা দারুণ হয়েছে মা, এবার চাদরটা আমি ব্যবহার করবো, এতদিন ও ব্যবহার করতো না, আমি নিতাম। তা যে পাড়টা করেছে ও আমার মেয়ের খুব পছন্দ হয়েছে। তা বলছে মা দারুণ তো চাদরটা, একদম ডিজাইনটা অন্য অন্য হয়ে যাচ্ছে, অন্যরকম হয়ে যাচ্ছে, সৌন্দর্য বেড়ে যাচ্ছে চাদরের। আমার শুনে খুব খুশি হলো, সত্যি খুশি হলাম। আমি ভাবিনি অতটা ভালো হবে। আমি জাস্ট মেকআপ করছি পাড়টায়, তা মেয়ে দেখছি মন থেকে বলছে মা দারুণ দারুণ মা, এবার চাদরটা আমি ব্যবহার করবো। তাই আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম কথাটা।
এখন আর গুজরাটি কাজগুলো করি না, এখন এই কুরুশের কাজটা করি বেশি। তা আমি এখন মনে আছে সেলাইটা ভোলার মতন আগে এই সেলাই অনেক কিছু এই সেলাই দিয়ে আমি জানলার পর্দা করেছি, কাপড় করেছি, ব্লাউজ সেলাই করেছি, চাদর অনেক চাদর করেছি গুজরাটি কাজ দিয়ে। তাই এই সেলাইটা আমি ভুলবো না। তা এখন কেউ যদি তোমরা বলো আমি শিখিয়ে দেবো।
কেন মেসির স্ত্রীকে কুপ্রস্তাব দিয়েছিলেন সতীর্থ। ফের একসঙ্গে মাঠে নামছেন মেসি ও সুয়ারেজ। একই ক্লাবের হয়ে খেলবেন লুইস সুয়ারেজ ও লিওনেল মেসি। মার্টিন মুলকে মায়ামিতে যোগ দিলেন লুইস সুয়ারেজ।
এবার চাদরের পাড়গুলো করা যায়। এটা কিন্তু ওড়নায় পাতলা পাতলা ওড়না আছে না, যে ওড়নাগুলো নেড়া নেড়া পাড় থাকে না, ঝুল ঝুল নেই, সেগুলোতে এরকম করে প্রথমে একটা ডবল ক্রুশ আর দুটো চেন, একটা ডবল ক্রুশ দুটো চেন করে, তারপরে সেকেন্ড লাইন এরকম ছটা ডবল ক্রুশ, তারপরে হাফ লং। এরপরে তো চাদরের পাড়গুলো করতে পারো। হাফ লং একটাতে একটা গ্যাপে হাফ লং আর একটা গ্যাপে ছটা ডবল ক্রুশ, এই হচ্ছে চাদরের পাড়, কেমন। আবার এখানে হাফ লং, একটা গ্যাপে হাফ লং, একটা গ্যাপে ছটা ডবল ক্রুশ, এইভাবে পাড়টা করতে হয় সেকেন্ড লাইনটা। আর প্রথম লাইনে একটা ডবল ক্রুশ দুটো চেন, আবার ফুটো করে একটা ডবল ক্রুশ, ক্রুশ দিয়ে ফুটো করতে হয়, সরু ক্রুশ দিয়ে করতে হয়। আগের ভিডিওতে শেখানো আছে চাদরটা প্রথম নাকি করেছি। তাই এইভাবে পাড়গুলো করতে পারো। তাই পাড়টা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, যে পাড়টা দিয়ে ভালো লাগছে না পাড়টা না দিয়ে ভালো লাগছে আমাকে প্লিজ জানাবে, তাহলে বুঝবো পাড়টা কেমন লাগছে। বাড়িতে সবাই বলছে পাড়টা খুব ভালো লাগছে, আমার ছেলে মেয়ে সবাই বলছে পাড়টা খুব সুন্দর হচ্ছে। তোমাদের কি মতামত বলো, পাড়টা কেমন লাগছে বলো।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে পাড়টা কমপ্লিট করে নিই। 6টা ডবল ক্রুশ আর নেক্সট কাপে একটা হাফ লং, এইভাবে পার 6টা ডবল ক্রুশ আর নেক্সট কাপে একটা হাফ লং, আবার নেক্সট কাপে 6টা ডবল ক্রুশ, আবার নেক্সট কাপে একটা হাফ লং। এই হচ্ছে পাড়ের ডিজাইন। তো এই পাড়টা ভালো লাগছে, পাড়টা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই পাড়টা ভালো, পাড় দিয়ে তৈরি করে ভালো লাগছে না? এই সাইডে দেখাচ্ছি, এই সাইডে দেখাচ্ছি, এই যে পাড় নেই। তাই পাড় না, এটা ভালো লাগছে না পাড় দিয়ে ভালো লাগছে না, এই পাড়টা মানাচ্ছে কি না অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে যে পাড়টা মানাচ্ছে কি না। না আগে একটা পাড় ছিল, ওটা ছিঁড়ে গেছে, ওটা লেস লেস কাপড় দিয়ে।